আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজকের আমার রেসিপিটি দেখেই বুঝতে পারছেন এটি কি রান্না। এটা কিন্তু খেতে অসম্ভব মজা। বর্ষার দিনে যখন বাড়িতে কোনো মাছ মাংস না থাকে, তো এই ধরনের একটি রেসিপি বানানোই যেতে পারে। এটা খেতে দুর্দান্ত, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু আর পটল। তো এই আলুগুলোকে এভাবে একটু বড় সাইজে রেখেছি আর পটলগুলোকে এভাবে একটু ছিলে নিয়েছি। ছিলে নিয়ে আমি এটাকে একটু চিড়ে দিয়েছি। এই তো পিছনে এভাবে একটু চিড়ে দিয়েছি। এভাবে চিড়লে পরে কি হয়, পটলের ভিতরে একটু নুন ঝালটা বেশ ভালোভাবে ঢুকে যায় আর কি। তো সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কড়াইয়ে আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তার ভিতরে দিয়ে দিলাম একটি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার আমি এগুলোকে খুব ভালো করে এই পটলের সঙ্গে ভাজা করব। মানে কি ওই ফোড়ন দিয়ে আর কি পটলগুলোকে ভাজা করছি। এটাতে কি হবে, ফোড়নের ফ্লেভারটা পটল আর আলুর ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো সমস্ত পটলটাকে আমি খুব ভালো করে ভেজে নেব একদম লাল লাল করে, আর তারপর আবার আমি এগুলোকে উঠিয়ে রাখছি। তো এই যে তলায় যেটুকু তেল ছিল এটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি এবার আধখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। তো আমার একটু তেলটা কম মনে হচ্ছিল, তো সেই জন্য এই তেলটার মধ্যে আবারও আমি 1 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছেন এখন একদম কাঁচা হয়ে আছে। তো এই কাঁচা তেল দিলাম বলে কিন্তু কোনো কাঁচা তেলের গন্ধ থাকবে না, বেশ ভাজা হয়ে যাবে আর কোনো অসুবিধা এটা হবে না। আমি এখানে তেলটা দিলাম, আপনি চাইলে পরে তেল না দিলেও চলবে, খুব বেশি রিচ হবে না। তো একটু কম মনে হচ্ছিলো বলেই আমি এটা দিলাম। তো পেঁয়াজটা বেশ যখন বাদামি হয়ে যাবে, এই তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে বাদামি হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেব এর মধ্যে মশলা, যেমন এখানে হচ্ছে রসুন বাটা, তারপর আদা বাটা, এটা টমেটো পিউরি কিউব করে রাখা ছিল, এগুলো আমি দিয়ে দিলাম। তো 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা, একটি টমেটোর কিউব আর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে দিয়ে দিলাম। তো এই সমস্ত যেহেতু ফ্রোজেন ছিল, মানে বরফ জমানো ছিল, তো একটু বরফগুলো গলবে, জলটা বেরোবে, তো সেই জন্য আমি এর ভিতরে দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ, 1 স্পুন ভর্তি করে ধনে গুঁড়ো, আর দিয়েছি স্বাদ মতন শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োর জায়গাতে আপনি চাইলে পারেন কাঁচা লঙ্কাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখতে একটু রঙটা হালকা হবে, তাতে কোনো ফরক পড়বে না, কিন্তু স্বাদটা খেতে ভালো হবে। তো এইভাবে আমি করব কি, মশলাটাকে ঢেকে ঢেকে কষাবো।
ঢেকে ঢেকে কষানোর একটাই কারণ, এটা কষানোটা খুব ভালো হয়। আর যেহেতু আমি আলাদাভাবে আর এর মশলা কষানোর জন্য আলাদাভাবে আর জল দিচ্ছি না, ওই বরফ গলে ওই মশলাগুলো গলে গিয়ে যে জলটা বেরোবে সেটাতেই এই মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। তো এই তো আমি ঢাকা দিয়ে দিয়ে আমি কষিয়ে নিয়েছি মিডিয়াম ফ্লেমে, আর এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এটার ভিতরে দিয়ে দেবো এই তো ভেজে রাখা আলু আর পটলগুলো। তো এবার আলু আর পটলগুলো মশলার সঙ্গে খুব ভালো করে কষাবো, একদম যতক্ষণ না পুরো মশলাটা ভাজা ভাজা হয়ে পটল আর আলুর গায়ে লেগে যাচ্ছে। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি আলু আর পটলটাকে কষিয়ে নিচ্ছি। এই তো তলাতেও আবার লাগা লাগা হয়ে যাচ্ছে, তো এগুলোকে আমি বেশ একটু আঁচড়িয়ে আঁচড়িয়ে উঠিয়ে দিচ্ছি খুন্তির সাহায্যে, যেন এটা পুড়ে না যায়। এই খুব ভালোভাবে আলুর পটলটা যখন মশলাগুলো গায়ে মানে লেগে যাবে ভাজা ভাজা হয়ে, তখন এবার আমি এটার ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। তো জলটা আপনাকে মানে ঠিক মেপে দিতে হবে, কেন কি আলু আর পটল বেশ বড় বড় করে কাটা আছে, সেগুলোও সেদ্ধ হবে, আবার আলুতে জলটাও শুষে নেবে। তো সেই হিসাবে পরিমাণ করে আপনাকে জলটা দিতে হবে। আর কতটা আপনার গ্রেভি লাগবে বা আপনার ফ্যামিলিতে কতটা গ্রেভির দরকার পড়ে আর কি, সেইভাবে দেবেন। তো এখানে আমি খুব ভালো করে আলু পটলটা কষিয়ে নিয়েছি একদম ভাজা ভাজা করে। এবার আমি এটার ভিতরে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য গরম ফুটন্ত গরম জল দিচ্ছি আমি। সবজিতে সবসময় চেষ্টা করবেন যে ফুটন্ত গরম জল দিলে খুব ভালো হয়, টেস্টটা খুব সুন্দর আসে। তাই তো আমি খুব ভালোভাবে এটার ভিতরে জলটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এটার ভিতরে দিয়ে দেব ঢাকনা। তো যতক্ষণ এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে থাকবে ততক্ষণ আমি আর একটা কাজ করে দিই। তো সেটা হচ্ছে যে আমি এখানে এই আলু পটলের সবজিটাতে দেব মাছের ডিম। তো এখানে হচ্ছে কাতলা মাছের 200 গ্রাম আমি ডিম নিয়েছি, আর ডিমটা খুব ভালো করে ধুয়ে ওর ভিতরে আমি দিয়ে নিয়েছি নুন আর হলুদ। এবার এই নুন আর হলুদ মাখিয়ে নিয়ে এই ডিমটাকে আমি অল্প তেলে, দেখতেই পাচ্ছেন একদম 1 টেবিল স্পুন মতন তেল হবে হয়তো কড়াইটাতে, বা তার থেকেও কম আছে। তো এটার ভিতরে আমি এবার আমি দিয়ে দিলাম মাছের ডিমগুলো, দিয়ে আমি এই ডিমটাকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভাজা করে নেব। তারপরে আমি এই ডিমগুলো এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি ছোটো ছোটো করে। তো এদিকে আমার পটলের তরকারিটাও বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দিয়ে দিলাম আমি জিরে আর গরম মশলার গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিলাম 1 স্পুন ভর্তি করে, আর 1 স্পুন দিলাম গরম মশলার গুঁড়ো, হোমমেড গরম মশলা। তো এবার আমি এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর একদম দেখে নিলাম যে আলু আর পটলগুলো কেমন সিদ্ধ হয়েছে। তো হ্যাঁ, একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, আর একটু সেদ্ধ হবে। তার মানে এবার আমি এর ভিতরে এই যে ভেজে রাখা ডিমের কিউবগুলো আছে, এগুলো আমি এবার দিয়ে দিলাম। এই কিউবগুলো মানে ডিমের কিউবটাও বেশ সেদ্ধ হবে, আবার আলু পটলটা আরেকটু সেদ্ধ হবে। এই ডিমের ফ্লেভারটাও আলু পটলের মধ্যে যাবে, আবার পটলের ঝোলের ফ্লেভারটাও ডিমের মধ্যে আসবে। তো আরও 5-7 মিনিট এবার আমি এটাকে মিডিয়াম ফ্লেমে বা একদম লোর দিকে দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব 5-7 মিনিট।
আমার রান্না একদম কমপ্লিট। জাস্ট এবার আপনাকে নুন টেস্ট করে নিয়ে নুনটা দিয়ে দিতে হবে। তো আমি সেটা সরি আমার স্কিপ করে গেছে নুন দেওয়াটা। তো যাই হোক, আমার এবার রান্নাটা আমি ঢাকা দিয়ে রেখে দিলাম আর লো ফ্লেমে। আর তারপর এটা আমি আরেকবার চেক করে নিচ্ছি এটা কেমন হয়েছে। এই তো আমার রান্না একদম খুব সুন্দর হয়ে গেছে, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর খুব সুন্দরভাবে আলুগুলো সেদ্ধ হয়েছে। আর এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তার 10-15 মিনিট পর আমি এবার এটাকে সার্ভ করে দেখাবো। অসম্ভব মজার এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই তো একদম রান্না কমপ্লিট, সার্ভের জন্য একদম রেডি। আমি ঝোলটাকে খুব বেশি গাঢ় করিনি, একদম পাতলা পাতলা রেখেছি। প্রায় প্রত্যেক দিনকার ভাতের সঙ্গে খাবারের সময় অত রিচ খাবার ভালো লাগে না। যদি আপনার মনে হয় যে আমি ঝোলটাকে আরও গাঢ় করব, তাহলে আপনি আরও একটা পেঁয়াজ, আরও হাফ টমেটো খুব ভালো করে পেস্ট করে এটার সঙ্গে কষানোর সময় দিতে পারতেন। কিন্তু আমি একটু ঝোলটা পাতলা পাতলাই পছন্দ করি বলে পাতলা ঝোলই করেছি। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পর অবশ্যই ট্রাই করে দেখবেন আর ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো খাবেন। আল্লাহ হাফিজ।